নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও মোটামুটি ভালো আছি। আজকে আমি আমাদের গ্রাম বাংলার একটা ট্র্যাডিশনাল রান্না, যেটা শীতকালে খুবই ফেভারিট, সেই পদটা শেয়ার করার জন্য হাজির হয়েছি। দেখতে থাকুন। বেশ কয়েকদিন মাছ রান্না হয়নি, ফ্রিজে অনেক মাছ জমে গেছিলো। আর মাছের পিসগুলো দেখুন একটু বড় সাইজের আছে। তা মাছগুলো সকালবেলায় বার করেছি এবং ভেজাতে দিয়েছি, একটু নরম হয়ে যেতে ওগুলোকে ছোট্ট ছোট্ট করে পিস করে আমি কেটে নিয়েছি। মানে মাছের পিসগুলো একটু বড় বড় ছিল না, সেগুলোকে আমি একদম হাফ হাফ করে নিয়েছি, নিতে ঠিকঠাক হয়ে গেছে। আজকে যে রান্নাটা হবে তার জন্য এইরকম ছোট সাইজের মাছের পিস দরকার। এদিকে গ্যাস জ্বেলে নিচ্ছি, আর গ্যাসেতে কড়া চাপিয়ে দিয়েছি, সানফ্লাওয়ার অয়েল ঢেলে দিয়েছি। তেলটা ততক্ষণ গরম হোক। ধুয়ে রাখা মাছগুলোতে আমি ততক্ষণ নুন হলুদ মাখিয়ে নিই। অ্যাকচুয়ালি ফ্রিজেতে যখন রাখা ছিল তখন মাছগুলো ধোয়া ছিল এবং নুন হলুদ মাখানোই ছিল, কিন্তু ওগুলোকে আবার ধুলাম বলে ওতে আর একটু নুন হলুদ আমি নতুন করে মাখিয়ে নিচ্ছি। খুব সুন্দর মাছ ছিল, মানে রুই মাছ কাতলা মাছ মিশিয়ে ছিল, মাছের মাথাও আছে। এই যে দেখুন, তেলটা গরম হয়ে যেতে আমি মাছগুলো সব একসঙ্গে ভেজে নেব। ওয়ান বাই ওয়ান করার মধ্যে আমি মাছগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একটু লো করে রাখবো এবং একসঙ্গে অনেকগুলো করে মাছের পিস দিয়ে দেবো, যাতে একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এদিকে অন্য একটা বোলের মধ্যে আমি পাকা তেঁতুল বার করে নিচ্ছি এবং সেটাকে জল দিয়ে ভেজাতে দিয়ে দিচ্ছি। এতক্ষণে বন্ধুরা আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আজকে আমি কি রান্না করতে যাচ্ছি। অ্যাকচুয়ালি এই রান্নাটা না আমার শ্বশুরবাড়ির একদম মোস্ট ফেভারিট রান্না। আমি বিয়ের পরেই এই রান্নাটা শিখেছি। মাছের টক, তেঁতুল দিয়ে মাছের টক, একদম খাট্টা টক নয়, তাতে অল্প একটু মিষ্টি থাকবে। মাছগুলো ফুল স্পিডে ভাজা চলছে। মাছগুলো এপিট ওপিট উল্টে পাল্টে আমি একদম সুন্দর করে ভেজে নিচ্ছি। যতটা ভালোভাবে মাছটা ভাজা হবে না, মাছের টকটা যত ডে বাই ডে পুরনো হবে তত মাছের টেস্ট বাড়বে, টকের মাছের টেস্টটা বাড়বে। এটাই হচ্ছে এই রান্নাটার মজা। মোটামুটি অর্ধেক ভাজা হয়ে গেল, এবার বাকি অর্ধেক আমি আবার দিয়ে দেবো এই তেলটাতেই। হ্যাঁ, যেটা বলছিলাম, আমার শ্বশুরবাড়িতে শীতকাল আরম্ভ হতে না হতেই আমি আগে দেখেছি এরকম মাছের টক করে মাটির হাঁড়িতে করে শিকে টাঙিয়ে রাখা থাকতো।
গ্রাম বাংলার ব্যাপার বুঝতেই পারছেন, ট্র্যাডিশনাল রান্নাঘর মানে একান্নবর্তী ফ্যামিলির যেরকম রান্নাঘর হয় সেরকম রান্নাঘর। আমার তো ভীষণ ভালো লাগতো যখন দেশের বাড়ি যেতাম, শ্বশুরবাড়ির, সেখানে ওই সব জিনিসগুলো দেখতে পেতাম, খুব ভালো লাগতো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এক্সেস তেলটা আমি বাটিতে ঢেলে নিলাম। তারপর শুকনো কড়ার মধ্যে কালো সর্ষে দিয়ে একটু ফ্রাই করে নিলাম। তারপর শুকনো লঙ্কা দিয়ে সেটাকেও একটু ফ্রাই করে নিলাম। তার উপরে ভেজে রাখা মাছগুলো সব দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম, যাতে সর্ষে এবং লঙ্কার ফ্লেভারটা মাছের মধ্যে থাকে। এরপর জল ঢেলে দিলাম। ব্যাস, জলেতে যাতে সব মাছগুলো ঠিকঠাক ডুবে থাকে সেই চেষ্টা করছি। এরপর প্রয়োজন মতো লবণ এবং হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এবং বেশ টকবক করে ফুটে উঠেছে। একটু নেড়ে চেড়ে সব মাছগুলো যাতে সেদ্ধ হয় ঠিকঠাক সেই দিকে লক্ষ্য রাখলাম। এরপর ভালো মতো ফুটে উঠলে সেই ট্রে যে তেঁতুলের জলটা ছিল, কোনো তেঁতুলের ছিবড়ে নয়, টোটাল তেঁতুলগুলার জলটা ওই মাছের ওপর আমি ছড়িয়ে দিলাম। আর অল্প একটু গুড়, আখের গুড় ওর সঙ্গে মিশিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। দেখুন রান্নাটা যত এগুচ্ছে রান্নার কালারটা কিন্তু চেঞ্জ হচ্ছে। আর বন্ধুরা, আমি খুব সুন্দর একটা তেঁতুলের লোভনীয় স্মেল পাচ্ছি, আমার তো জিভে জল চলে আসছে। সত্যি টক খেতে ভীষণ ভালোবাসি। ব্যাস, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, গ্যাস অফ এবং অন্য একটা বোলের মধ্যে আমি ট্রান্সফার করে নিলাম। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এই মাছের টকটা মোটামুটি আমাদের দিন দশেক চলবে। আমরা এখন রেখে দেব। এখন গরম অবস্থায় গরম বাষ্প উঠছে, মাছের টকের গন্ধটা পাচ্ছি, আহ দারুণ লাগছে। এবার যখন খাবো গরম ভাতের সঙ্গেও এটা ভালো লাগবে, আবার ঠান্ডা ভাতের সঙ্গেও খুব ভালো লাগবে, জানেন তো। শীতকালে রোদে বসে আর এই মাছের টক মেখে ভাত খাওয়ার মজাটাই আলাদা। বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটা দেখলেন কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর শুধু দেখেই না, অবশ্যই একবার রান্না করে বাড়িতে টেস্ট করে দেখবেন। খুব শিগগিরই আবার হাজির হব, ততক্ষণ টাটা।